আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে B M A ninety six long কোর্সে অ্যাপ্লাই করা যায়। আমি আগেই বলে দেই, এই কোর্সে যদি তুমি টিকে যাও তাহলে তোমার তিন বছর কোর্স কমপ্লিট করার পরে তুমি সরাসরি লেফটেন্যান্ট পদে জয়েন করতে পারবে। সো চলো আমরা দেখে নিই। এখন আমরা আছি join army dot mil dot B D home পেজে। আমরা এখান থেকে আমরা আমাদের অ্যাপ্লাই পেজে চলে যাব। অ্যাপ্লাই পেজে এখানে আসে তুমি দেখবে কি ডান পাশে এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলেও হবে, অথবা নিচের দিকে আসলে আমরা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবো। তো আমরা উপরে যে আমরা এখান থেকে অ্যাপ্লাই করি, অথবা এখান থেকে করো, যে কোনোটা দিয়ে করলেই তুমি হচ্ছে ইজিলি অ্যাপ্লাই করতে পারতেছো। সো আমরা এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করব প্রথমে। এটা মোবাইল দিয়ে তোমরা করতে পারবা। মোবাইল দিয়ে করতে হলে তোমাদেরকে মোবাইলে ডেস্কটপ মোড অন করে তারপরে করবা। যদি কেউ ইন্টারেস্টেড থাকে যে মোবাইল থেকে অ্যাপ্লাই করবে কিভাবে করবে, তাহলে কমেন্ট করলে আমি মোবাইল থেকে ভিডিও বানিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ। ওকে, এখন আমি অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে আমাকে এখানে ডাটাগুলো দিতে হবে, যে ডাটাগুলো এখানে চাচ্ছে সেই ডাটাগুলো দিতে হবে এলিজিবিলিটি ইয়া করার জন্য। যেমন আমি যদি এখানে চেক করি, প্রথমত এখানে আমরা জানি যে অলরেডি কয়েকটা সেকশন থেকে এখানে অ্যাপ্লাই করা যায়। যেমন জেনারেল হচ্ছে যারা জেনারেল পড়াশোনা করছে স্কুল কলেজ যে কোনো জায়গায়, বাট তাদের কোনো এই সেনাবাহিনীর বা কোনো কোর্স নাই, মানে তারা বিএনসিসি ক্যাডেট না অথবা ক্যাডেট কলেজে পড়াশোনা করে নাই, তারা এখানে জেনারেল দিয়ে অ্যাপ্লাই করবে। যদি সে ক্যাডেট কলেজ থেকে পড়াশোনা করে, ক্যাডেট কলেজ, সে বিএনসিসি কম করে থাকে কলেজে বা স্কুলে, তাহলে বিএনসিসি। সৈনিক যদি আগে থেকে সে সেনাবাহিনীতে থাকে তাহলে সে সৈনিক দিবে। আমরা জেনারেল হলে জেনারেল দিব। মোবাইল নাম্বার, এই নাম্বারটা হচ্ছে আমাকে এমন একটা নাম্বার দিতে হবে যেটাতে ওরা ভেরিফাই করবে, সো এই নাম্বারটা দিতে হবে। ওকে, আমরা নাম্বার দিয়ে যখন এখানে নিচের দিকে আসবো, ডেট অফ বার্থ। এখন এই ডেট অফ বার্থটা তোমার হচ্ছে এমন সিলেক্ট করতে হবে আমাদের সার্কুলার অনুযায়ী যে তোমার বয়স হচ্ছে, বয়স যেন এই রেঞ্জের মধ্যে থাকে, না হলে তুমি আবেদন করতে পারবে না। তো আমি হচ্ছে যে কোনো একটা দিই, যদি এক্সাক্ট না, কারণ আমি সাবমিট করব না ইয়াটা। এবারে আসো রেজাল্ট। এখন দেখো এসএসসি ও লেভেল দাখিল, যদি তুমি জেনারেল কলেজ থেকে স্কুল থেকে পড়ে থাকো তাহলে তুমি জেনারেল দিবা, এসএসসি দিবা, আর যদি দাখিলে পড়ো দাখিল দিবা, ও লেভেল হলে ও লেভেল দিবা। এটা দিয়ে এখানে ইয়ার কত সালে তুমি পাশ করছো, তাহলে আমি এখানে চব্বিশ বাইশ, ওকে। রেজাল্ট, রেজাল্ট হচ্ছে ফাইভ। ও আরেকটা বিষয়, তোমাদের এখানে কিন্তু যে এসএসসি এবং এইচএসসি দুইটার যে কোনো একটাই তোমার ফাইভ লাগবে।
এখন রেজিস্ট্রেশন নাম্বার দিবা one nine one three two three two six three six three four eight seven. Okay, এরপরে নিচের দিকে এসে তোমার এসএসসিটা দেওয়া হলে এইচএসসিটা দিবা। এইচএসসি তুমি যদি এ লেভেল হও বা আলিম হও সেটা দিবা, ইয়ার কত সালে দিছো সেটা দিবা, রেজাল্টস দিবা, তোমার রেজাল্ট যেটা সেটাই দিবা। তবে ফাইভ এর কম হলে কিন্তু যে কোনো একটাতে ফাইভ লাগবে, আর একটাতে ফোর পয়েন্ট ফাইভ এর কম হলে সে অ্যালাউ হবে না কিন্তু। ওকে, এই জিনিসটা মাথায় রাখবা। S S C five one nine nine five one nine nine seven four. Okay, তাহলে আমরা এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার দুইটাই সেম থাকে, সো আমরা এটা কপি করে এখানে দিয়ে দিই। ওকে, চলো আমরা দেখি আমাদের চেক করে আমরা এখানে এলিজিবল কিনা। ওকে, কোনো একটা ভুল মনে হয় হয়েছে। ও সরি, আমার এখানে একটু ভুল হয়েছে, সো that's why আমাকে এটা আবার করতে হচ্ছে। এসএসসি ইয়ার চব্বিশ রেজাল্ট ফাইভ, এখানে আমি রোলটা একটু ভুল লিখছি, that's why আমাকে এখান থেকে সামনে নেয় নাই। ওকে, দেখো তাহলে এই স্টুডেন্টের এখন টোটাল ওভারভিউটা চলে আসছে। আমি যা যা দিছি এই অনুযায়ী তার বয়স হচ্ছে উনিশ বছর এত মাস এতদিন। ওকে ফাইন, এক জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখ অনুযায়ী। এখন এখানে অ্যাপ্লিক্যান্টের ধরন আসছে, তার মানে এ সবকিছু থেকে এলিজিবল। এখন আমরা এর জন্য হচ্ছে অ্যাপ্লাই করতে পারবো। এখন এই সবকিছু দেওয়ার পরে এখানে দুই হাজার টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করতে আসলে আর এই যে ক্যাপচাটা এখানে ক্লিক করে এই জায়গায় যে লেখাটা আছে এই লেখাটাকে একদম হুবহু তুলে দিতে হবে, যেমন কিউ পি আর টি এটা লিখে এখন আমাকে পেমেন্টে যেতে হবে যে আমি পেমেন্ট কিভাবে করব। যদিও আমি পেমেন্ট করব না, কারণ হচ্ছে মানে এই স্টুডেন্টের অ্যাপ্লাই না এটা, বাট আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য আমি ইয়াটা করছি। দেখো এখানে যে এই যে এখানে আসবা, এসে এখন তোমরা যদি সবার জন্য মনে হয় যে মোবাইল ব্যাংকিংটাই সবচেয়ে ইজি হবে, মোবাইল ব্যাংকিং এ ক্লিক করবা, করে বিকাশ, রকেট, নগদ বা অন্য যা কিছু যেটা দিয়ে দিতে চাও সেটা ক্লিক করে তুমি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবা। এই যে দেখো দিলে এখানে তোমার ফোন নাম্বার দিবা, কনফার্ম করবা। কনফার্ম করলে তোমার এরপরে এখানে এসে কখনোই কেটে দিবা না, এরপরের অপশনে তোমার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দিবা। ওটিপিটা দিয়ে দেন তুমি আবার কনফার্ম ক্লিক করবা। কনফার্ম ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে, এখানে তুমি তোমার পিন নাম্বারটা দিবা। পিন নাম্বার দিয়ে কনফার্ম করলেই তোমার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে এবং তুমি এখানে একটা ইন্টারফেস দেখতে পাবা। ওকে, তাহলে ধন্যবাদ সবাইকে। তোমরা এইভাবে হচ্ছে এই অ্যাপ্লাইটা কমপ্লিট করে ফেলতে পারবে ইনশাল্লাহ। তারপরেও যদি কারোর কোনো অসুবিধা হয় আমাকে জানাতে পারো, আমি হেল্প করার ট্রাই করবো। আর যদি কেউ একান্ত চাও যে তার অ্যাপ্লাইটা আমি করে দিব, তাহলে আমাকে বইলো, তাহলে আমি তার ভিডিওটাও করে রাখবো, তাহলে আমি ফুল প্রসেসটা দেখাতে পারবো। ধন্যবাদ সবাইকে।